হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি হচ্ছে আজকে রান্না করলাম লটে মাছ, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে রসুন দিয়ে দিলাম, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে হচ্ছে হাতে মেখে রান্না করব। আর এই মাছটাতে হচ্ছে বেশি পানি লাগে না, বেশি পানি দিলে মাছটা একদম হচ্ছে নরম হয়ে যায়, ভেঙে যায়। এই জন্য হচ্ছে কম পানি দিয়ে রান্নাটা করলে রান্নাটা অনেক মজা হয়। তো আপনাদের কাছে এই মাছটা কেমন লাগে আর আপনাদের অঞ্চলে মাছটার নাম কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আমি হচ্ছে রান্নাটা বসাই দিছি, একদম ঝোলটা শুকিয়ে আসলে, মাখা মাখা হয়ে আসলে হচ্ছে রান্নাটা নামিয়ে ফেলবো। তো আপনারা হচ্ছে আজকের দুপুরের মেনুতে আপনাদের কী কী ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।